বিডিআর হত্যাকাণ্ডটা যার নির্দেশে হয়েছিল তার নাম শেখ হাসিনা। শেখ হাসিনার ব্যক্তি
একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ভারত করে দেশে। আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, একাত্তর সালে মোদি প্রধানমন্ত্রী ছিল না, সে ছিল একজন চা বিক্রেতা। তখনকার দিনের ইতিহাস বলতে হলে আমাদেরকে আনতে হবে জওহরলাল নেহেরুর মেয়ে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে। সে রহমান, সে হলো গিয়ে মসিউজ্জামান স্যারের কোর্স। সুধা সদনের দূরত্ব মাত্র তিনশো গজ। শেখ হাসিনা সেই বাসায় থাকতো। দুই দিন আগে সে চলে গেল যমুনায়, কারণ প্ল্যান ছিল যে হত্যাকাণ্ড হবে, কিন্তু যদি কোনো কারণে বিডিআরের ছেলেরা বিট্রে করে তাহলে সেই গুলি লাগবে সুধা সদনে, তাই সে চলে গেছিল যমুনাতে। Number two. Number three, mister Modi মানে ভারতের প্রধানমন্ত্রী, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ভারত করে দেশে। আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, একাত্তর সালে মোদি প্রধানমন্ত্রী ছিল না, সে ছিল একজন চা বিক্রেতা। তখনকার দিনের ইতিহাস বলতে হলে আমাদেরকে আনতে হবে জওহরলাল নেহেরুর মেয়ে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে। সে বলতে পারবে our interest, their interest coincide together. আমাদের স্বার্থ ভারতের স্বার্থ মিলে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম। অতএব মোদি ভুল এবং মিথ্যে কথা বলেছে। গত পরশুদিন আমি জেনেছি ভারতের সেনাবাহিনী প্রধানের অফিস থেকে ষোলোই ডিসেম্বরের ওই ইয়েটা লিফলেটটা নামায় ফেলেছে। লোকে বলে কেন নামাইছে, কারণ একটা আছে ওরা নতুন একটা ম্যাপ করেছে। বাংলাদেশকে ওদের সঙ্গে বাংলাদেশে এসেছিল, বাংলাদেশে এসেছিল পররাষ্ট্র সচিব দেখা করবে পররাষ্ট্র সচিবের সঙ্গে, অ্যাডভাইস দেখা করতে পারবে চিফ অ্যাডভাইজারের সঙ্গে। He had no business to meet the chief of army staff. আমরা জানতে চাই ভারতের পররাষ্ট্র সচিব সেনাপ্রধানের সাথে কি আলোচনা করতে এসেছিল। এইটা it will not be allowed to happen. R BDR এর আজকে হোম সেক্রেটারি যিনি আছেন সে এখন দুদকে আসছে, but adviser general Jahangir sir আপনি এখানে নাই, বাট আপনার উদ্দেশ্যে আমি বলছি, অর্ডার অলরেডি হয়েছে, আমার পকেটে কাগজ আছে, অর্ডার হয়েছে, এটা আবার রিফর্ম হবে। এর ব্যতিক্রম হলে আমি বলছি স্যার আপনি পদত্যাগ করবেন আধা ঘন্টার ভিতরে। ব্যর্থতায় আপনি আপনি ওই আপনার ডিওএইচএস এ যেতে পারবেন না। আমি আপনার করব।
আপনাকেও বলছি, আপনি যদি কোনো অবস্থাতেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে, রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে একটা বাক্য উচ্চারণ করেন, আপনাকে প্রতিহত করা হবে অত্যন্ত নির্মম নিষ্ঠুরভাবে। আমি জেনেছি।